নমস্কার, আমি Astrologer সুশান্ত এস সরকার। আজকে মার্চ মাসের কর্কট রাশির সম্পূর্ণ মাস কেমন যাবে তার সম্বন্ধে আলোচনা করব। মার্চ মাসের কর্কট রাশির রাশিফল সম্বন্ধে আলোচনা করব। এটি আমরা দুটি পার্টে আলোচনা করব। একটি হচ্ছে প্রথমার্ধ অর্থাৎ এক থেকে পনেরো তারিখ কেমন যাবে এবং দ্বিতীয়ার্ধ অর্থাৎ ষোলো থেকে একত্রিশ তারিখ কেমন যাবে। এবং এই আলোচনার শেষে এই মাসের জাতক জাতিকাদের শুভ রং কোনগুলি, শুভ দিন কোনগুলি, শুভ সংখ্যা কোনগুলি এবং এই শেষে গিয়ে এর মহা উপায় সম্বন্ধে আলোচনা করব যে কর্কট রাশির জাতক জাতকদের এই মাসে কোন উপায়গুলি তাদের সর্বোত্তম লাভ দেবে এবং বাধা নাশ করবে। তার আগে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিন এবং লাইক করে দিন, শেয়ার করে দিন। ধন্যবাদ। এবার শুরু করতে চলেছি। এই মাস আপনার সাধারণ যাবে। বিশেষ করে প্রথম সপ্তাহে পারিবারিক ক্লেশ ও কলহ বাড়তে পারে, স্ত্রীর সাথে সমস্যা, পার্টনারশিপের হানি হতে পারে। এটি ফিফথ মার্চ অবধি মানে পনেরোই মার্চ অবধি চলতে পারে। চোখ বা পেট সম্বন্ধী কোনো সমস্যা উৎপন্ন হতে পারে। প্রথম সপ্তাহে সন্তানের সুখ থেকে সুখ মিলবে। প্রথম সপ্তাহের দিকে কোনো মহিলাকে নিয়ে সমস্যা বাড়তে পারতে পারে। প্রথমার্ধে কাজে প্রেশার বাড়বে ও খরচা বাড়বে। মাসের মাঝামাঝি সময়ে নিজের কোনো ইনভেস্টমেন্টের যোগ হতে পারে, কোনো সম্পত্তির প্রাপ্তির কথা উঠতে পারে। তবে তর্ক বিতর্ক থেকে একটু দূরে থাকতে হবে। নিজের ক্রোধকে কন্ট্রোল করতে হবে। নিজের পরিশ্রম একটু ভুল পথে যেতে পারে, যার জন্য অনেক শারীরিক এনার্জি নষ্ট হতে পারে। চোট, আঘাত, অপারেশন হওয়ার সম্ভাবনা রয়েছে। কার্যে একটু বিঘ্ন আসতে পারে মাসের মাঝামাঝি সময় থেকে। কোনো আইনি জটিলতা বাড়তে পারে মাঝে মাঝামাঝি সময়ে। মাসের পয়সার কিছুটা কমতি অনুভব হতে পারে। পিতার সাথে ভালো সম্পর্ক রেখে চলতে হবে। তবে শেষের দিকে সর্বকার্যে সফলতা মিলবে। গৃহ পরিবারের সুখ সমৃদ্ধি প্রাপ্তি হবে। আয়ের নতুন কোনো সংকেত মিলবে। তবে এই মাসে নতুন কোনো ইনভেস্টমেন্ট তেমন ফায়দা দেবে না। শারীরিক সমস্যা বাড়বে। হজম সম্বন্ধিত, নার্ভ সম্বন্ধিত, প্রস্রাব সম্বন্ধিত, কনস্টিপেশন সম্বন্ধিত সমস্যা বাড়তে পারে। পারিবারিক ক্ষেত্রে প্রথমার্ধ ভুল বোঝাবুঝি ক্রিয়েট হতে পারে। বন্ধু বা পরিবার, স্ত্রীর সাথে তর্ক বিতর্ক থেকে বাঁচতে হবে। দ্বিতীয়ার্ধে গিয়ে ধীরে ধীরে এগুলো সলভ হতে পারে। ব্যবসার ক্ষেত্রে এই মাসটা একটু বুঝে চলা, বাকি কম দেয়া, নতুন কোনো পার্টনারশিপ ব্যবসা না শুরু করা। দ্বিতীয়ার্ধে থেকে কিছুটা ব্যবসার উন্নতি দেখা যেতে পারে। স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনায় বেশি ফোকাস করতে হবে, মনোযোগকে সম্পূর্ণভাবে পড়াশোনায় রাখতে হবে। এক্সাম দেওয়ার সময় প্রশ্নপত্রে সম্পূর্ণ ফোকাস করে ভালোভাবে পড়ে তবেই অ্যান্সার দিতে হবে।
আর্থিকভাবে এই মাস স্বাভাবিক যাবে। প্রথমার্ধে ব্যয় বেশি হবে, তবে গত মাসের থেকে খরচা কিছুটা কমবে। তবে এই মাস নতুন ইনভেস্টমেন্ট করা আর নতুন কিছু মূল্যবান বস্তু কেনার জন্য উপযুক্ত নয়। কাজের ক্ষেত্রে প্রথম দিকে প্রথমার্ধে একটু কাজের চাপ বাড়বে, কিন্তু দ্বিতীয়ার্ধে কাজে উন্নতি মিলবে। সামাজিক ছবির যে নাম সুনাম বৃদ্ধি পেতে পারে। গত মাসের থেকে এই মাসে যারা হেলথ সমস্যায় ভুগছিলেন, শারীরিক সমস্যায় ভুগছিলেন, তাদের কিছুটা রিকভারি মিলতে পারে। এবার আসুন জেনে নিই যে কর্কট রাশির জাতকদের এই মাসের শুভ সংখ্যা কোনগুলি। শুভ সংখ্যা হলো চার, এক, আট। শুভ দিন হলো রবিবার, সোমবার এবং মঙ্গলবার এবং সরি বৃহস্পতিবার, রবিবার, সোমবার এবং বৃহস্পতিবার। শুভ রঙগুলি হলো sea green, blue, white, silver এবং ইয়েলো। এবং মহা উপায়টি হলো কর্কট রাশির জাতকদের শিব চালিশা পাঠ করা এবং শিবজির, ভগবান শিবের আরাধনা করা। ধন্যবাদ।